এই নাও স্যার, যাও চলে যাও চলে যাও। স্যার বলুন, একটু লাইনটা ঠিক করুন, নাহলে প্রবলেম হয়ে যাবে। আপনি স্যার এইখানে দাঁড়িয়ে ভিডিও করবেন, এক সাইডে করুন, এটা হসপিটাল গেট আছে। স্যার বলুন না ইয়ার, আর কি
তিনটে পরোটা দেন, আর নাই।
এই অবধি তিনটে।
রাজুদা, তাহলে শুধু হসপিটালের জন্য ছাড় আছে, তাছাড়া কারো ছাড় নেই।
দেখো একটা বাচ্চা, কেউ যদি ছাড় আছে না, কেউ যদি এসে বলে আমার বাচ্চাটা হসপিটালে, তুমি কি বলবে?
রিকোয়েস্ট করে।
আজকে তোমার মুখেই কাহিনীটা শুনতে চাই।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই ছাড় দেবো।
তাহলে একটা বাচ্চা তো, সে তো মা কারো সন্তান।
হ্যাঁ হ্যাঁ।
আমরা তো এসছি তো আমার সন্তানটাকেও মানুষ করার জন্য ভরা বাজারে পরোটা বিক্রি করতে। দুটো পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি। কিরে বাবা, আয় এদিকে এসে দাঁড়া। ভাই খাবি তোরা না নিয়ে যাবি? তা দাঁড়া দুটো মিনিট দাঁড়া বাবা। তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। শোনা, আপেল পেঁয়াজ লাগবে? ওহ কি এনেছি বাবু।
রাজু দাদা, আপেল পেঁয়াজটা সবাই কিন্তু চায়, মানে পরোটা
আপেল পেঁয়াজটা চাই দাদা, পেঁয়াজটা খেতেও সেরকম লাগে। আচ্ছা আচ্ছা, তিনতলার পরে বিরিয়ানি খেলেও এরকম আপেল পেঁয়াজ অন ক্যামেরায় দেখিয়ে দিতে বলো তো।
দাদা আনো কোথা থেকে দাদা? অর্ডার দিয়ে?
এগুলো আমরা এগুলো তিব্বত থেকে আসে ডাইরেক্ট, তিব্বত থেকে আসে, আমরা শিয়ালদা থেকে নিই না।
তিব্বত থেকে আসছে। বাহ, মানে এই পেঁয়াজটা কিন্তু সচরাচর দেখা যায় না।
এটা তো তুমি পয়সা দিলেও পাবে না, এবং স্মার্ট বাজার মানে বিভিন্ন শপিং মলেও পাবে না, এটা একমাত্র আমার কাছেই পাবে।
একদম
তুমি কোথা থেকে আনো দাদা?
এগুলো আমি অর্ডার করি, এগুলো তিব্বত থেকে আসে, শিয়ালদা, শিয়ালদা থেকে আমি নিই ডাইরেক্ট তিব্বত থেকে না।
তিব্বত থেকে আসছে।
আপেল বলবেন স্যার, এটাকে পেঁয়াজ বলেন, আপনি হয়তো ভুল ভাবছেন, এটাকে কখনো পেঁয়াজ বলেন। কি বলবেন? Apple. Next Time apple বলবেন।
apple. দুটো করে দাও, সাড়ে জায়গা।
দুটো করে চার জায়গা, তাই তো স্যার? এটা খাবেন না বাড়ি যাবে? একটাও ডিম যাবে না? হ্যাঁ বাহ, দুটো করে চার জায়গা। এই যে চারটে পরোটা একটা ডিম, মাত্র পঞ্চাশ।
রাজুদা আজকে অফার কি আছে?
কোনো অফার নেই। তিনটে পরোটা তিরিশ টাকা।
সামনে তো পুজো আসছে, কোনো অফার নেই?
একদিন মানুষকে মিষ্টি মুখ করাবো আর তোমাদের একটা সম্মান করবো, যেহেতু ক্রিয়েটাররা আমার কাছে এতদিন ধরে আছো। এই ছাড়া শারদীয়ার উৎসবে কিচ্ছু রাখছি না, কারণ আমার তিনটে পরোটা বেচলে সীমিত কিছু হয়, যে বিশাল পয়সা নিয়ে যায় তা না। তিনটে পরোটায় আঠারো টাকা খরচা আছে।
তাছাড়া তো দাদা তুমি এমনি অনেক অফার আছে তোমার কাছে।
হ্যাঁ এসো না, তিনটে করে দিচ্ছি তো, দুটো করে তিন জায়গা, চার জায়গা, কয় জায়গা হলো? দে টাহা দে। ওই তো চার জায়গা হয়ে গেছে তো, মাল পরে দেবে তো। যা ভেতরে যাও, গোটা ফ্লোরে চলে যাও, সেকেন্ড ফ্লোরে চলে যাও, যাও সবাই সেকেন্ড ফ্লোরে চলে যাও। স্যার ব্যাগ ফার্স্ট ফ্লোরে রাখুন, ফার্স্ট ফ্লোরে লাগেজ রাখুন।
দো পরহাটা, দো পরহাটা দিল্লি থেকে এসছে স্যার, দিল্লি।
अरे दिल्ली से मैं आपका वीडियो देख कर आया हूँ। पेमेंट अभी कर दूँ, खाना के बाद कर दूँ?
বাংলায় বলুন, বাংলায় বলুন, এখানে হিন্দি চলবে না স্যার, এটা বেঙ্গল আছে।
अरे सर हम दिल्ली से यहाँ तो रहना है।
দিল্লি কোথায়? দিল্লির কমলা মার্কেট আমার জিজুর দোকান আছে।
अरे उधर तो मेरा घर है भाई साहब, आपको तो मैं घूमने आता, मैं आपका वीडियो देख कर आया।
করি না, আগে খিলাও, বাদ মে ভিডিও করি, আগে খিলাও না ইয়ার। ইয়ার বল রही है बीस रुपया সামথিং, बीस रुपया।
রাজুদা দিল্লি থেকে চলে এসছে,
দাদা আপনি কি শুধু আহ, পরোটা খেতে
গুড মর্নিং ওনাকে।
একদম welcome, welcome to Kolkata.
এসেছেন এখানে?
কই কি?